দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম। আমরা আবারও আসলাম ইউনুস চাচার এখানে। এখানে আকর্ষণীয় কিছু গাভী বাছুর দেখছি, কয়টি আছে, এগুলার বয়স এবং দুধ কেমন দেয়, বাচ্চার সম্বন্ধে আমরা জানবো। তো চলুন দর্শক, আমরা কথা বলি ইউনুস চাচার সঙ্গে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
তা আপনার পানির দামের গাভী বাছুর কি গেল?
চলে গেছে, এখন এগুলো আছে,
এর আগে তো দিলেন পানির দাম, পানির দামটা চলে গেল না?
চলে গেছে পানির দাম।
তা মাটি আছে কি, মাটি কাটা দাম না পানির দাম আজকে?
আজকেও পানির দাম, পানির দাম আজকেও পানির দাম।
পানির দাম আজকেও পানির দাম।
গরুটা বেশি নেই আজকে ছয়টা,
তা কটা কটা দিচ্ছেন আজকে? ছটা। আজকে দিচ্ছেন ছয়টা, ছয়টা গাভী ছয়টা বাছুর, মোট বারোটি।
ছয়টা গাভী ছটা মানে দুইটা ষাঁড় বাচ্চা, একটা বকনা বাচ্চা, সাইওয়াল, সব সাইওয়াল বাচ্চা।
আচ্ছা, সব সাইওয়াল বাচ্চা।
হুম,
ছটা সাইওয়াল বাচ্চার মধ্যে চারটা হচ্ছে বকনা, দুইটা হচ্ছে ষাঁড়।
দুটো ষাঁড়,
আচ্ছা চলেন আমরা দেখি একটা একটা করে।
দেখেন
এটা একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, এক নম্বর বাচ্চা।
বাচ্চাটার বয়স তো এক মাস পার হয়েছে কি?
হ্যাঁ, এক মাসের ধরা যায় আর কি, সেটা ধরো তিন মাসে বিরাট এত বড় হয়ে যাবে,
এক মাস ধরা যায়, তিন মাসে আরো বড় হবে না? আর দু মাস গেলেই তো অনেক বড় হয়ে যাবে।
বিরাট হয়ে যাবে। হুম, অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা, এটা এক নম্বর।
এক নম্বর।
আর এটার মা হচ্ছে এটা গাই, ছয় দাঁত বয়স।
এইটা ছ হাজার দশ, একদম সুস্থ সবল, দাড়ি নাম্বার, ডবল বডি গরু।
হ্যাঁ, হুম,
দেখেন গরু একদম তোলা
তোলা সুন্দর।
তোলা সুন্দর, বডিও দাড়ি খুব লম্বা, বেত ভালো।
আচ্ছা, এটা দুধ কতটুকু পাবে?
এইটা মনে করো দু কেজি না পেলে দেড় কেজি হবেই হবেই।
দেড় কেজি হবেই। এক নম্বর গাভী বাছুর দেড় কেজি দুধ হবেই, এটুকু বললেন। আমরা দুই নম্বরে আসি। দুই নম্বরটা কি সাইওয়াল বাচ্চা?
সাইওয়াল বাচ্চা, একদম নাবি, এক নম্বর বাচ্চা, নাবি জুড়া এক নম্বর একদম, এর উপর হয় না সাইওয়াল বাচ্চা, এর উপর পাঁচটা বকনা।
নাভি আছে, এই যে দেখুন দর্শক, এক নম্বর। এর উপর হয় না পার্সেন্টেজ। বকনা, বকনা বাচ্চা, এটারও বয়স এক মাসের কাছাকাছি। আর গাইটা
গাড়িটা ছ হাজার দশ,
ছয় দাঁত বয়স। দুধ?
একদম দুধ ওইটা মনে কর দুই কেজির কথা বলছে গৃহস্থ, আমরা দুই কেজি ধরবো না, আমরা দেড় কেজি ধরবো।
হ্যাঁ, আচ্ছা, আমরা দেড় কেজি ধরবো,
আর খাওয়াইলে ভালো হবে, দু কেজি পার হয়ে যাবে দুধ,
খাওয়াইলে দু কেজি দুধ পার হয়ে যাবে না?
পার হয়ে যাবে।
এটা দুই নম্বর গাভী বাছুর। দর্শক দেখুন, সাইওয়াল বকনা বাছুর, গাই কিন্তু দেশি,
একদম ডবল বডি গরু,
ডাবল বডি দেশি গরু। দুই নম্বর। আমরা তিন নম্বরে যাই। তিন নম্বর বাচ্চাটা দেখি আগে।
এটা সাইওয়াল বাচ্চা, একদম বড় বাচ্চা।
এটা সাইওয়াল বকনা বাচ্চা, এই যে সাইওয়ালের বকনা বাচ্চা, এই যে নাভি ঝুলা আছে,
এই যে নাভি ঝুলে আছে, এক নম্বর বাচ্চা,
এটারও বয়স এক মাস, এক মাস হয়েছে, এক মাস পার হয়েছে না?
এক মাস পার হয়ে যাবে।
এটা চল্লিশ দিনের মতো হবে।
হ্যাঁ, চল্লিশ দিনের মতন হবে।
আচ্ছা, এটা গেল তিন নম্বর।
গায়ে ছয় হাজার দশ।
এই গাড়িরও ছয় হাজার বয়স।
হ্যাঁ, সুস্থ সবল গরু, একদম নিখুঁত গরু, একদম নিখুঁত দেখান গরু, তোলা একটু তোলা সুন্দর, একদম আর নরম গরু, শিং মাথা বডি চাম চোষা একদম অ্যাকুরেট।
আচ্ছা, নিখুঁত গরু। আর তোলাটা তো সুন্দর, বাটগুলো নরম আছে। হুম, অ্যাকুরেট না?
হ্যাঁ, অ্যাকুরেট।
এটা তিন নম্বর গেল না?
হ্যাঁ, এটা তিন নম্বর,
আমরা চারে আসি। আমরা তিন নম্বরটা দেখলাম, আমরা চারে দেখি।
একদম দেশি বাচ্চা, খরচের একটু ভাব আছে।
ক্রস, ক্রসের একটু ভাব আছে।
হুম, না বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
ষাঁড় বাচ্চা, এটা বকনা, বকনা বাচ্চা। এটা এক মাস হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এক মাসে হয়নি, পঁচিশ ছাব্বিশ দিন হবে।
হয়নি এখনো এক মাস।
ওর খুব বাচ্চা ভালো, এই দেখেন একদম খরচের ভাব আছে।
ক্রসের ভাব আছে, বকনা, এক মাস বয়স। আর গাড়িটা কিন্তু বেশ লম্বা দাড়ি,
হ্যাঁ, গাড়ির নাম্বার একদম, এই গাড়ি দেখেন একদম ডবল বডি করে,
ভাব এই ওলানটাও তো সুন্দর।
ওলান সুন্দর।
এটাও দেড় কেজি দুধ হবে, দেড় কেজি পার হবে।
এটাও দেড় কেজি পার হয়ে যাবে।
ছয় দাঁত,
আমরা দেড় কেজি দুই আর কি, দু কেজি কথা করছে, ছ হাজার দশ।
ছয় দাঁত বয়স। এটা চার নাম্বার।
এটা চার নম্বর,
আমরা পাঁচে যাই, পাঁচ নাম্বার। এই যে দেখুন সাইওয়াল, এটা তো লাল মুগা সাইওয়াল,
একদম সাইওয়াল বাচ্চা দেখেন। হ্যাঁ, নালমুখা, এটা তো ওই ওই জাতের গরু, জাত ভালো খুব, একদম সাইওয়াল, একদম নাবি ঝুলা একদম।
ওই জাতের গরু, লাল মুগা। হুম হুম,
এই এই নালমুখা গরু খুব ভালো জাতের গরু।
খুব ভালো জাতের এবং তাড়াতাড়ি বাড়ে।
হুম, তাড়াতাড়ি।
আর গাড়িটা তো বেশ বড় সড়ো,
হ্যাঁ, গাইও খুব বড় সড়ো, আর দুধও খুব ভালো হবে। দু কেজির কথা বলছে, দেড় কেজি হবে।
দুধে খুব ভালো।
দেখেন ওলান, ওলান সুন্দর, দাঁতও ছয়টা, আরও বাচ্চা নিতে পারবে।
হ্যাঁ, ওলান সুন্দর,
আরও যদি মনে করো দু চারটে বাচ্চা নেবো তাও নেওয়া যাবে, তাও নেওয়া যাবে।
তাও নেওয়া যাবে না। এটা পাঁচ নাম্বার।
একুরে গরু, গরু দেখে দেখে নেবে, গরু সুন্দর, ওজনও ভালো আছে, প্রত্যেক গরুর ওজন আছে।
ওজনও ভালো আছে তো গরুগুলার। এই যে দেখুন দর্শক, এটা পাঁচ নাম্বার। আমরা ছয় নম্বরটা দেখি।
এটা ষাঁড় বাচ্চা, সাইওয়াল ক্রস আর কি, সাইওয়াল ক্রস।
এই যে সাইওয়ালের মধ্যে ক্রস, ষাঁড় বাচ্চা, এটা ছয় নম্বর।
হুম, মেয়ে বাচ্চা না, ষাঁড় বাচ্চা। এই দেখেন নাভি, একদম নাভি আছে, নিয়ে আছে, ঝুল আছে একদম বড়।
হ্যাঁ,
দেখেন ষাঁড় বাচ্চা, ওই ষাঁড় বাচ্চা
ওই ষাঁড় বাচ্চা ছয় নম্বর।
একদম একুরে।
আর গাইটা
গাড়িটা মনে করো চার দাঁতের পর খিলপি দিচ্ছে আর কি, মানে ছয় দাঁতে ধরা যায়।
ছয় দাঁতে ধরা যায়, চার দাঁতের উপর খিল পড়ছে, তার মানে ছয় দাঁত ধরা যায়।
হুম, খিলপিতে ছয়। হ্যাঁ,
দর্শক দেখুন, এটা ছয় নম্বর। দুধ পাবেন এটারও দেড় লিটার, এভারেজ দেড় লিটার করে পাবেই।
এটাও দেড় লিটার পার হবে, পাবে আর কি। আর খাওয়াইলে তো বেশি ভালো মতো খাওয়াইলে গরু দু কেজি পার হবে, দু কেজি পার হবে, ঠিক মতো খাওয়াইলে দু কেজি পার হবে।
আচ্ছা, কোনো দু কেজি পার হবে না, ঠিক মতন যদি খাওয়াইতে পারে। তাহলে এটা পাইলাম আমরা ছয় নম্বর।
এটা ছয় নম্বর ষাঁড় বাচ্চা,
দেখুন দর্শক, ষাঁড় বাচ্চা ছয় নম্বর, ক্রস ষাঁড় বাচ্চা।
এটা বকনা বাচ্চা,
এটা বকনা বাচ্চা সাইওয়াল, এটা পাঁচ নাম্বার বকনা বাচ্চা সাইওয়াল, এটা পাঁচ নাম্বার।
এটা চার নাম্বার, এটারও বাচ্চা সাইওয়াল,
খরচ খরচ দেশি মিশাল আছে আর কি, বিরাট নাম্বার গরু খরচ মিশাল।
বাচ্চাটা ক্রস, ও ক্রস মিক্সড আছে, ক্রস মিক্সড আছে, হ্যাঁ ক্রস মিক্সড আছে। এটা
তিন নম্বর,
ছয় পাঁচ চার নাম্বার।
তিন নম্বর,
আর এটা তিন নাম্বার, সাইওয়াল বকনা বাচ্চা,
তিন নম্বর। একদম বাচ্চা হেভি বাচ্চা, বিরাট বাচ্চা, খুব বড় বাচ্চা,
হেভি বাচ্চা, বেশ বড় সড়ো বকনা বাচ্চা। এটা তিন নাম্বার। এটা দুই নাম্বার, সাইওয়াল বকনা বাচ্চা,
একদম বড় বাচ্চা। বাচ্চা
বেশ বড় সড়ো বাচ্চা। আর গাই তো আমি কয় দাঁত আগেই বলেছি, কেমন দুধ দেয় সেটাও বলেছি দর্শক। এটা দুই নাম্বার,
খুব গরু খুব ভালো, চামচা ভালো, বডিও ভালো,
এটা দুই নাম্বার।
ডবল বডি গরু।
এবং সর্বশেষ এক নাম্বার, এটা সাইওয়াল ষাঁড় বাচ্চা।
এক নম্বর সার বাচ্চা।
এই যে দেখুন সর্বশেষ ছয় দাঁত বয়স, সাইওয়াল ষাঁড় বাচ্চা, এটা এক নাম্বার। তো আমরা ছয়টি গরু গাভী বাছুর দেখলাম, আমরা এখন দামটা শুনবো। এর আগে কিন্তু পানির দাম দিয়েছিলেন, আজকে কিন্তু মাটি কাটা দাম দিবেন। তা মাটি কাটার দাম কত হবে আজকে?
আজকে সস্তা, একদম বাষট্টি হাজার পাঁচশো
সস্তা, একদম বাষট্টি হাজার পাঁচশত টাকা।
পাঁচশো। গরু দেখে শুনে নিবে গরু, নিখুঁত গরু, দাম দরের সুযোগ নাই।
দাম দরের সুযোগ, হ্যাঁ
আসবে কিছু চা নাস্তার জন্য দেওয়া যাবে।
চা নাস্তার জন্য কিছু দিবেন, আসবেন কিছু ছাড় দিবেন দর্শক।
হুম,
দাম থাকলো বাষট্টি হাজার পাঁচশো, দাম দরের হালকা সুযোগ রয়েছে।
পাঁচশো।
তো এখন আপনার যোগাযোগ নাম্বারটা বলেন।
Zero one seven one nine five four one seven two seven.
Zero one seven one nine five four one seven two seven. দর্শক আপনারা যারা সংগ্রহ করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সংগ্রহ করে নেবেন ফোনের মাধ্যমে। তো বিদায় নিব দর্শক, দাম থাকলো আবারও বলি বাষট্টি হাজার পাঁচশো। ধন্যবাদ।